তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। জোরে বলেন মারহাবা। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে, ঠিক কিনা? আলামিন তুমি ছিলে চিরদিনই সকল মানুষের তরে। বলেন হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। টাঙ্গাইলের বাসী বলেন তো দেখি, রসুলকে ভোলা যাবে? আর জোরে বলেন, টাঙ্গাইলের মানুষ রসুলকে ভোলা যাবে? আমার নবীর সম্মান নিয়ে যদি কেউ খেলতে চায়, আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করতে চায়, আমার নবীর সম্মান নিয়ে যদি কেউ ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে চায়, আমরা বাংলার জমিন থেকে জানিয়ে দিতে চাই, আমরা সিংহের মতো মুসলমান, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। ঠিক একই ভাবে আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের কল্লাকে দুখণ্ডিত করে দিতে রাজি আছি। কারা কারা রাজি আছেন? টাঙ্গাইলের মানুষ দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন।
আমার কলিজার টুকরা বাবাজিরা, বোঝা গেল আপনাদের ইমানের পাওয়ার নেই। এই তাকবীর দেওয়া লাগবে। সেদিন দিনাজপুরে এই হংকার দেওয়ার পরে 5-7 জন তাকবীর নিয়ে দাঁড়িয়ে গেছে, আর আপনার একজনও নেই। আসতে লেগে রাস্তাতে বলতেছে, হুজুর আপনাদের নওগাঁর কি অবস্থা? আমি বললাম মাশাআল্লাহ খুব ভালো, বাড়ি গাড়ি যা ছিল সব পুড়িয়ে দিয়েছে। কয় হুজুর আমি টাঙ্গাইলের মানুষ, কোনো সমস্যা নেই, আমাদের টাঙ্গাইলে এসব নেই। তা বোঝা গেল আপনারা ওই কায়দার আর কি, মানে একবারে দুর্বল। একটু দুর্বল হলে চলবে? কথা বলেন। পাওয়ার থাকা লাগবে, কোরআনের পাওয়ার। যাদের ভিতরে ঈমান নেই তাদের ভিতরে পাওয়ার নেই। এক কথা বলছে না কেন? যাদের ভিতরে ঈমান আছে, আমানুত্তাকুল্লাহ, যারা আল্লাহকে ভয় করে তাদের ভিতরে বাতিল কখনো যেতে পারে না, তারা হকের পথে থাকবে, বাতিলের কাছে মাথা নত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আরো জোরে কোন ঠিক না বেঠি? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তে না বুধ হতে হবে নির্ভয়, ভয় রাখা যাবে? ওদের করতে নাস্তে না বুধ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। তাহলে কলিজার টুকরা বাবাজিরা, প্রথমেই আমি গরম মশলা এই কারণেই দিলাম, যদি প্রথমে গরম না থাকে, ইমান যদি প্রথমেই ঢিলা হয়ে যায়, চার্জ ফুরিয়ে যায়, ব্যাটারি কিছুক্ষণ পর লো দেখাবে। কথা কোন ঠিক কি না? এই জন্য চার্জ দেওয়া লাগবে আগে, এরপরে কাজ করা লাগবে পরে। কথা বলেন ঠিক কি না? তাহলে বোঝা গেল এখন আপনাদের চার্জ ফুল, আলহামদুলিল্লাহ। কোন কলিজার টুকরা বাবাজিরা, আপনারা কি রাগ করতেছেন? না, আপনারা হয়তো মনে করতেছেন হুজুর কি কোনো রাজনীতির বক্তা নাকি? না, কোনো সমস্যা নেই, খেলা হবে কোরআন থেকে। কোথার থেকে? ইনশা, কিন্তু ধৈর্য ধরে থাকা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? আমার কলিজার টুকরা বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় টাঙ্গাইলবাসী, বলেন তো দেখি, আমাদেরকে পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন খামোখাই পাঠিয়েছেন না কোনো দায়িত্ব সহকারে পাঠিয়েছেন?
আজকে আপনাদের এই বাজার কি যেন বড় চওনা বাজার, বসেছিলাম, একজন মৌলবী বলতেছে হুজুররা এখন আলোচনা করে, ছাতা কোনো আমল নেই, কিচ্ছু নেই, আমলের কথা বলে না, ও শুনবে কি আর করবে কি? আজকের আমার বিষয় থাকবে যে মানুষকে আল্লাহ কেন বানালেন এবং এই মানুষকে আল্লাহ কত সম্মান দিয়েছেন, আর এই সম্মান নিয়ে যদি কেউ কবরে যেতে পারে আল্লাহ তাকে কোন আমল করলে আল্লাহ সে সম্মান দেবে জানা দরকার আছে না নেই? আর ওসরে বলেন আছে না নেই? কলিজার টুকরা বাবা শ্রীরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ময়দানে যত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, আল্লাহ পাক বলেন বান্দারে, প্রত্যেকটা বান্দার প্রতি আমার একটা চাওয়া, বান্দা জাহান্নামে যেন না যায়, জান্নাতে যেন প্রত্যেকটা বান্দা আসে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আপনি আমি ক্লিয়ার হয়ে গেলাম, আল্লাহ চাই না আমার বান্দা জাহান্নামে যাক, কথা বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে দামি করে বানিয়েছি, এতে কোনো সন্দেহ আছে না নেই? কলিজার টুকরা প্রাণপ্রিয় টাঙ্গাইলবাসী, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন।
1 মিলিয়ন 33,000, আজকে 33,000 গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াত, আপনি গুগল শরীফ থাকলে সার্চ দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মাইদার ভিতরে আল্লাহ স্পষ্ট দলিল দিয়ে দিলেন। কি দিলেন আরো জোরে বলেন। আজকের আলোচনা নোট করে নিয়ে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে পৃথিবীবাসীরা, তোমাদেরকে আমি আল্লাহ জানিয়ে দিলাম, মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছি, এতে কোনো সন্দেহ নেই। বিমা ক্বালু, এই সম্মান নিয়ে যারা কবরে আসতে পারবে তাদেরকে আমি আল্লাহ ওয়াদা করে জানিয়ে দিলাম, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে জানিয়ে দিচ্ছেন, যারা এই সম্মান আমি আল্লাহ যে দিয়েছি এটাও মনে প্রাণে বিশ্বাস করা লাগবে, মাস্ট বি। কথা বলেন না কেন?
বলেন তো দেখি, কলিজার টুকরা প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, সখীপুরবাসী, বলেন তো দেখি, বড় চওনাবাসী, এই সম্মান আল্লাহ গরু ছাগলকে দিয়েছেন না স্পেশাল ভাবে মানুষকে দিয়েছে? এখন অনেকে বলবেন না, মানুষকে যদি দিত তাহলে মানুষ চুরি করতো না, গাঁজা খেত না, সুদ খেত না। এক কথা বল না কেন? বোঝা লাগবে ওটা মানুষ না, ওটা মানুষ রূপী, ওটা জানোয়ার রূপী শয়তান। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আয়াতের অপর পৃষ্ঠায় ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাকাদ খালাকনাল, এই মানুষকে, ইনসানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আহসানি তাকবীম, উত্তম সংযুক্ত দিয়ে বানিয়েছি। বলেন তো দেখি, এত সুন্দর চেহারা দিয়েছেন, মনে হয় প্রত্যেকটি মানুষের চেহারার সাথে প্রত্যেকটি মানুষের চেহারার মিল আছে। আর জোরে বলেন আছে? আল্লাহ পাক বলেন, বান্দা, এই মানুষকে আমি আল্লাহ সম্মান দিয়েছি, এটা বিশ্বাস করা লাগবে। এরপরে আল্লাহ পাক বললেন, শুধু বিশ্বাস যে তোমরা করবে, সম্মান দিয়েছি এটা না, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দারে, তোমার যে মুখমণ্ডল আমি আল্লাহ নিজ হাতে বানিয়েছি, সেটা প্রত্যেকটি বান্দাকে বিশ্বাস করা লাগবে। কারণ কোন বান্দার চেহারার সাথে কোন বান্দার চেহারার মিল দেই নাই, এটা আমি আল্লাহ অলৌকিক কুদরত হাত দিয়ে বানিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা বাবাজিরা একটু লক্ষ্য করে দেখেন, গবেষণা করে দেখেন, আল্লাহ সম্মান গরু ছাগলকে দেন নাই, কুত্তাকে দেয় নাই, ভেড়াকে দেয় নাই। আল্লাহ পাক বলেন, আমি বান্দার একমাত্র এ কুদরতি হাত লাগিয়েছি বান্দার মুখে। কথা বলেন না কেন? আমি আল্লাহ গরুর মুখে লাগাই নাই, ছাগলের মুখে লাগাই নাই, ভেড়ার মুখে লাগাই নাই, দুম্বার মুখে লাগাই নাই। কথা সত্য? একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে তোর প্রতি এত পরিমাণ আমি আল্লাহ দয়া করেছি, এটা একমাত্রই তোকে আমি আল্লাহ সম্মান দিয়েছি, এর উপরে সম্মান আমি আল্লাহ দুনিয়াতে আর কাউকে দেই নাই, দেব না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বোঝা গেল সম্মানী করে পাঠিয়েছেন কে? এই মানুষকে আল্লাহ যে সম্মান দিয়েছেন, এই সম্মান দেওয়ার কারণ আছে না নেই? আল্লাহ এই সম্মান আবার কেড়েও নিতে পারেন, বিশ্বাস আছে? বাস্তব কথাকে একটা বলে দেব, রাগ করবেন না তো? আপনারাও রাগ করবেন না, হুজুরেরা রাগ করতে পারে। এদেশে এখনো এমনও হুজুর আছে, ওর চেহারার দিকে তাকালে মনে হয় কি হয়ে গেছে, কথা বল না কেন? সালাম দিতে গেলে সিরিয়াল দেওয়া লাগে, এরপর সালাম দেওয়ার টাইম নেই। এমন অহংকার, ওরে বাপ রে বাপ, ওর দিকে তাকালে মনে হয় ওই আল্লাহর ওলি জান্নাত থেকে পালিয়ে এসেছে। ওর পিছনে সিরিয়াল দিয়ে থাকা লাগে। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, কিন্তু সম্মান আপনাকে ধরে রাখা লাগবে। কিন্তু আপনিও মানুষ, সেও একজন মানুষ, তার সাথে খারাপ ব্যবহার করে সম্মানকে টিকিয়ে রাখা যাবে না, কারণ অহংকার ধ্বংস করে দিতে পারে আপনার সম্মানকে। চিৎকার মেরে বলেন ঠিক কি না? এজন্য কলিজার টুকরা বাবাজিরা, আপনি যত বড়ই টাকাওয়ালা হন না কেন, যত বড়ই বাড়িওয়ালা হন না কেন, যত বড়ই কোটিপতি হন না কেন, যত বড় আলেম হন না কেন, যত বড়ই ডাক্তার হন না কেন, যত বড়ই ক্ষমতাশীল হন না কেন, যত বড়ই চেয়ারওয়ালা আপনি হন না কেন, আপনার টার্গেট রাখা লাগবে আমিও মানুষ, সেও একজন মানুষ, আমার আল্লাহ সম্মান দিয়েছে, যার কারণে আমার কাছে এসেছে, তাকেও আমাকে সম্মান দেওয়ার দায়িত্ব, এটা আমাকে নিজে হিসাবে পালন করা লাগবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার। আল্লাহু আকবার কর না কেন? তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহি তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? চলবে চলবে চলবে। কলিজার টুকরা বাবাজিরা, যেই কথা বলতে চাচ্ছিলাম, প্রাণপ্রিয় কলিজার টুকরা, প্রাণপ্রিয় কলিজার টুকরা টাঙ্গাইলবাসী, বলেন তো দেখি, তাহলে এই সম্মান দিয়েছেন আল্লাহ, সম্মান নিয়ে যাওয়া লাগবে। দুই নম্বর কারণ হলে সম্মান যে আপনি আমি টিকিয়ে রাখবো, এর পিছনে আমল। এক নম্বর আমল হচ্ছে নিজের ওয়েট থাকাকালীন অহংকার করা যাবে। আর জোরে বলেন, করা যাবে? কারণ আমার নবীজি বলেন সব থেকে বড় ধ্বংসকারী মূল আমল হচ্ছে হিংসা। এক কথা বলেন কেন? এরপরে অহংকার। এ দুইটা জিনিস যেই মানুষের ভিতরে আছে, এক নাম্বার টার্গেট আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওই ব্যক্তি যদিও কোনোদিন সফল হয়ে থাকে, তাকে সফল থেকে তাকে সেকেন্ডের ভিতরে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিতে পারে। এর বাস্তব প্রমাণ আপনি যদি নিতে চান, আপনি এই দেশের চেয়ারওয়ালাদের দিকে তাকিয়ে দেখেন। কারণ আপনি টের পাচ্ছেন না যে চেয়ার আপনাকে আল্লাহ দিয়েছে এমনে। এক কথা বলেন না কেন? এই চেয়ার দেওয়ার পিছনে কারণ আছে। আল্লাহ পাক বলেন এই চেয়ার আমি যাকে তাকে দেই না। কথা বল না কেন? এই মেজবাকে 500 কিলোমিটার থেকে আজকে এই মাহফিলে আসা লাগবে, না আসলে কি ওয়াজ হতো না? এক কথা বল না কেন? গত বছর ওয়াজ হয়েছে, তার আগের বছরও হয়েছে, তার আগের বছরও হয়েছে, সমস্যা হয়? তাহলে বোঝা গেল এই চেয়ারে বসার কারণ আছে না নেই? কিন্তু ওরা তো বোঝে না, ওরা মনে করে চেয়ার আমার বাবার, আমার। এক কথা বল না কেন? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, এই চেয়ারের কারণে ফেরাউন চেষ্টা করেছিলেন চেয়ার টিকিয়ে রাখার জন্য, নমরুদ চেষ্টা করেছিলেন, এদেশের প্রেসিডেন্ট যারা ছিলেন, যারা ক্ষমতাশীল ছিলেন, চেয়ারওয়ালা ছিলেন, তারাও চেষ্টা চালিয়েছিলেন। বলেন তো দেখি, ফেরাউনের চেষ্টা ব্যর্থ না সার্থক? এদেশের সরকারের চেষ্টা সার্থক না ব্যর্থ? তাহলে হুকুম কার? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদেরকে আমি আল্লাহ সম্মান দিয়েছি, ওয়া তুইজ্জু মান তাশা। এক কথা বল না কেন? সম্মান দেওয়ার মালিক কে? এরপরে আল্লাহ পাক বলেন, সম্মান পেয়ে মনে করিও না এটা 20 বছরের জন্য দিয়েছি।
আমির হামজা না কইছে জাউরা না
বসা লাগবে। আপনি টের পাচ্ছেন আলোচনা কোন দিকে যাচ্ছে?
একবারে সেম।
যেগুলো উঠে যাবে মনে করবেন ওই কায়দার লোক।
খুব সেম বক্স শুনতেছে খুব আমির হামজা।
কি চলবে? চলবে।
চলবে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা, এসিআর আমি আল্লাহ দিয়েছি, মনে করিও না এটা তোমার জন্য চিরস্থায়ী।
কত 20,000 না 10,000 ঘন্টা
7,000 মাত্র।
কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করার আগে আমি যে রূহ নামক জিনিসটা
নিজে মানুষ হিসেবে
ঠক হয়ে গেছে।
দিয়েছি, এই রূহ নামক জিনিসটা দেওয়ার পিছনে একটাই কারণ এটা ঠাস করে একদিন হয়ে যাবে, এটা কোনোদিন ডাক্তার খুঁজে পাবে না, কোনো এমবিবিএস ডাক্তার এটা খুঁজে পাবে না।
এত
বলেন তো দেখি, বিজ্ঞান পর্যন্ত এই রুহ নামক জিনিসটাকে খুঁজে পায় নাই, ওনারাও ব্যর্থ।
নামাই দিয়ে দিবেন কোথায়? এনে থাকবো, এনে থাকবো।
বলেন তো দেখি, এই রুহ একমাত্র দায়িত্বশীল ক্ষমতাশীল, তিনার নাম কি? তাহলে বোঝা গেল আপনাকে আল্লাহ চিরস্থায়ীর জন্য পাঠাই নাই, ক্ষমতাও চিরস্থায়ীর জন্য দেয় নাই। তাহলে এই চেয়ারে আমি যতক্ষণ থাকবো, এই চেয়ার থেকে যদি আমি কোরআনের হক কথা না বলি, বলেন তো দেখি কিয়ামতের মাঠে আমার মতো বক্তাকে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে কি লাগবে না? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল রয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল রয় না। মজিবর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কথা সত্য? এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল রয় না, ক্ষমতা চিরকাল রয় না।
মাঝেদের রেট দিছিলেন কত? মাঝেদের রেট কত?
আমার কলিজার টুকরা বাবাসিরা, বোঝা গেল এরশাদ বলেছিলেন সবাই পেল তেলের খনি আর আমি পেলাম চোরের খনি।
সমান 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 সমান।
বলেন ঠিক কিনা? কলিজার টুকরা বাবাসিরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ইরশাদ করে সুন্দর করে জানিয়ে দিলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন।
সূরা আরাফ 8 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা আরাফের ভিতরে জানিয়ে দিলেন, কলিজার টুকরা টাঙ্গাইলবাসী এবার সকলে একমত হয়ে আমার দিকে তাকিয়ে থাকেন। বলেন তো দেখি, এ দেশে যখন নেতার বিরুদ্ধে কোরআন চলে যায় তখন অধিকাংশ মানুষ নেতাকে আপন করে নেয় আর কোরআনের বিপক্ষে চলে যায়। কলিজার টুকরা বাবা চিৎকার মেরে বলেন ঠিক না ঠিক? বলেন তো দেখি, কোরআন পাঠিয়েছেন কে? মনে প্রাণে বিশ্বাস করা লাগবে, কারণ আপনাকে মরণ দিয়েছে। আপনি ক্ষমতার কারণে আপনি মনে করেছেন আমি দুনিয়াতে চিরস্থায়ী থাকবো। ফেরাউনের সব থেকে কাছের মানুষ ছিলেন হামান। হ্যাঁ, কথা বলেন না। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন মুসার মাধ্যমে 5টি অফার পাঠিয়েছিলেন। কয়টি? আরো জোরে কয়টি? এই 5টি অফার আল্লাহ পাঠিয়েছিলেন মুসারে, তোকে এই 5টি অফার দিলাম, ফেরাউনের কাছে যাবি, ফেরাউনকে 5টি অফার দিবি, ফেরাউন যদি মেনে নেয় তাহলে তার জীবন সার্থক, আর যদি না মেনে নেয় তার জীবন ব্যর্থ। মুসলমান কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, ফেরাউনের কথা, মুসা নবীর কথাগুলি ফেরাউন মেনেছিলেন কি মানেন না? আরো জোরে বলেন, মেনেছেন কি মানেন নাই? কেন মানেন নাই বোঝা লাগবে। ফেরাউনের এক নম্বর বন্ধু ছিলেন হামান। কথা কন, এই হামান কাছে বন্ধুরে ফেরাউন যখন বললেন, ও কি 5টা প্রশ্ন কি বলে দেব? বলবো বলবো না, আপনাদের মন নেই মনে হয়। বলবো? 5টা বলবো না, আমি কয়েকটা বলি, বলছেন। মুসা নবী সর্বপ্রথম ফেরাউনকে অফার দিয়েছিলেন, হ্যাঁ মুসা, আল্লাহ রাব্বুল আলামিন 5টি অফার পাঠিয়েছেন জান্নাত থেকে, যদি তুমি মেনে নাও তুমি কামিয়াবি হয়ে যাবে। এক নম্বর, এক আল্লাহর কোরআনকে বিশ্বাস করা লাগবে, আল্লাহকে মেনে নেওয়া লাগবে। দুই নম্বর, এই দুনিয়াতে আমি যে মুসা আমাকে যে আল্লাহ নবী হিসাবে পাঠিয়েছেন, এটা তোমাকে এক কালেমার প্রতি ঈমান আনয়ন করা লাগবে। ফেরাউন বলেছিলেন, যদি মেনে নেই তাহলে কি দিবে তোমার আল্লাহ? মুসা নবীজি বলেছিলেন, ফেরাউন যদি মেনে নাও তাহলে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হায়াত বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ, জোরে কোন। অফারটা মনে হয় ছোট হয়ে গেল। ছোট এরকম অফার যদি আপনাকে দেওয়া হয় আপনি তো একবারে ঘষিতে পারবেন নাকি? বিয়ে করেছেন একটা কাল থেকে করবেন 5টা, এক কথা বলে না কেন?
অনেক মানুষ আছে আমাদের দেশে, ওনারা মনে করে যে কয়দিন বাঁচবো, কিন্তু মনও তো মানে না, বিয়ে করতে মনে চাই 4-5টা আছে না কি? আমাদের এলাকাতে এক লোক নওগাঁতে উনি বিবাহ করেছেন মাত্র 21টা। কয়টা? আরো এখন কয়টা? ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি এতগুলি বিবাহ করলেন, আচ্ছা বলেন তো দেখি এতগুলি বিবাহ মেয়েকে পটালেন কিভাবে, তাবিজ আপনার কাছে আছে কি? আপনি তো হুজুর না, ন্যাংড়া খোড়া মানুষ। উনি নিজে চলতে পারে না, 21টা বিবাহ করছে। আশ্চর্য বিষয় না? আপনি শুনতেছেন? 21টা বিবাহ করেছে, আপনি টের পাচ্ছেন? ওনাকে জিজ্ঞাসা করা হলো কি ব্যাপার আপনি এতগুলি বিবাহ করলেন, আপনি মূল কথাটা আমাদেরকে বলেন। বিভিন্ন মিডিয়ার ভাইরা গেলেন সাক্ষাৎকারে, উনি বলেন আমি সেই মহিলার দিকে একবার তাকাবো আর ওকে যদি আমার ভালো লেগে যায়, আমার কাছে এমন একটা জিনিস আছে, তাকে একবার হলো আমাকে বিবাহ করা লাগবে।
মোবাইল কি আছে?
জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ চাচা, নাউজুবিল্লাহ, জোরে কোন। আপনি সুবহানাল্লাহ কোন কায়দায় বলেন? চাচা লজ্জা পেয়েছে, সমস্যা নেই, জানা দরকার আছে না নেই? কোরআন বলছে 4টা বিবাহ ফরজ, সুন্নাত আপনি পালন করতে পারেন, সমস্যা নেই।
পাগলার বাপ, পাগলার বাপ দেও না, পাগলার বাপ দেও।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের আয়াত সূরা নিসার ভিতরে বর্ণনা করেছেন।
বডি কি অস্থির, বডি কি?
আল্লাহ পাক একটা বিবাহর কথা বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিবাহ দিয়ে আয়াতটাকে নাযিল করেছেন। কারণ এদেশে এমন বউ আছে, এক রাত যদি কোন রকম ভাবে যদি একটু রাগারাগি হয়ে যায়, পরের রাত থেকে ওই রাত থেকে বিছানাতে চাচার জায়গা নেই।